অটোমোবাইল খাতে বিনিয়োগ টানতে বিপুল প্রণোদনা সহ খসড়া নীতিমালা প্রকাশ। আমরা সকলেই অবগত, বাংলাদেশ আগামী বছর থেকে মেড ইন বাংলাদেশ ট্যাগযুক্ত গাড়ি বাজারে আনতে চায়। তবে মোটরগাড়ি শিল্প দাঁড় করাতে দরকার নির্দিষ্ট নীতিমালা, যে অনুযায়ী দেশীয় ও বিদেশি বিনিয়োগকারীরা এই খাতে বিনিয়োগ করতে পারবে। নীতিমালায় 2021 সাল থেকে 10 বছরে বাংলাদেশ অটোরিকশা থেকে সাব, প্যাসেঞ্জার কার থেকে বাস ট্রাকের অন্তত 30 থেকে 35% দেশে তৈরির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। অটোমোবাইল খাতে বিনিয়োগে দেশি বিদেশি উদ্যোক্তাদের আকৃষ্ট করতে বিপুল প্রণোদনার প্রস্তাব সহ অটোমোবাইল শিল্প উন্নয়ন নীতিমালা 2020-এর খসড়া প্রকাশ করেছে শিল্প মন্ত্রণালয়। নীতিমালায় দেশে সিকেডি অটোমোবাইল ও পার্টস উৎপাদন কারখানা স্থাপনে আগ্রহী দেশি বিদেশি বিনিয়োগকারী ও দেশে উৎপাদিত সিকেডি ও অ্যাসেম্বলিং যানবাহন রপ্তানিতে শুল্ক ও করে বিশাল ছাড় দেওয়ার পাশাপাশি নগদ প্রণোদনার প্রস্তাব করা হয়েছে। খসড়া নীতিমালাটি ওয়েবসাইটে প্রকাশ করে স্টক হোল্ডারদের মতামত চেয়েছে শিল্প মন্ত্রণালয়। নীতিমালায় বাংলাদেশের বিকাশমান অর্থনীতি ও বিপুল জনগোষ্ঠীর চাহিদা বিবেচনায় নিয়ে বাস, ট্রাক, অটোরিকশা ও তার যন্ত্রাংশ তৈরি, পরিবেশ বান্ধব বৈদ্যুতিক মোটরযান তৈরি এবং এজন্য দক্ষ মানব সম্পদ গড়ে তোলার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। নীতিমালায় 2021 সাল থেকে 10 বছরে বাংলাদেশ অটোরিকশা থেকে সাব, প্যাসেঞ্জার কার থেকে বাস ট্রাকের অন্তত 30 থেকে 35% দেশেই তৈরির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। শিল্পমন্ত্রী নুরুল মাজিদ মাহমুদ হুমায়ুন বলেন, জাপানের মিৎসুবিশি কর্পোরেশনের সহযোগিতায় প্রগতি ইন্ডাস্ট্রিজ দেশে গাড়ি তৈরি করবে। বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে জাপানের অটোমোবাইল জায়ান্ট টয়োটাও। এছাড়াও ভারত, চীন সহ বিভিন্ন দেশ থেকে অটোমোবাইল খাতে বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। নিটল নিলয় সহ দেশি উদ্যোক্তারাও এই খাতে বিনিয়োগের আগ্রহ দেখাচ্ছেন। তিনি বলেন, এসব সম্ভাবনা কাজে লাগাতে প্রণোদনার বিস্তারিত সহ খসড়া নীতিমালাটি প্রকাশ করেছি। জাপানের সহায়তা নিয়ে নীতিমালাটি তৈরি করা হয়েছে। শিল্প মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, গত বছর ঢাকায় নিযুক্ত জাপানি রাষ্ট্রদূত ইতো নাওকি শিল্পমন্ত্রী নুরুল মাজিদ মাহমুদ হুমায়ুনের সঙ্গে সাক্ষাৎ করে নারায়ণগঞ্জের 2500-এ জাপান ইকোনমিক জোনে টয়োটার বিনিয়োগের আগ্রহের কথা জানান। রাষ্ট্রদূত অটোমোবাইল শিল্পের জন্য একটি বাস্তবসম্মত নীতিমালা প্রণয়নেরও পরামর্শ দেন। এ প্রেক্ষিতে শিল্প মন্ত্রণালয় এই নীতিমালা প্রণয়নের কাজ শুরু করে। গত সেপ্টেম্বরে বাণিজ্যমন্ত্রী টিপু মুনশির সঙ্গে সাক্ষাৎকালেও জাপানি রাষ্ট্রদূত টয়োটার বিনিয়োগের আগ্রহের কথা জানিয়েছেন। বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটির তথ্যানুযায়ী বাংলাদেশের অটোমোবাইল খাতে প্রায় $5 বিলিয়ন বিনিয়োগ সম্ভাবনা এবং 15 লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টির সুযোগ রয়েছে। খসড়া নীতিমালায় বলা হয়েছে, স্থানীয় যন্ত্রাংশ উৎপাদন বাড়ানোর মাধ্যমে অটোমোবাইল শিল্পের বিকাশে অ্যাসেম্বলার্স ও মূল যন্ত্রপাতি উৎপাদকদের সহায়তা দেবে সরকার। স্থানীয় উৎপাদকদের সুরক্ষা দিতে আমদানি শুল্ক বাড়ানো ও উৎপাদন খাতে বিনিয়োগকারীদের কর ছাড় দেওয়া হবে। Passenger car, three wheelers, bus, truck, tractor সহ অন্যান্য বাণিজ্যিক যানবাহন, অ্যাম্বুলেন্স ও এর যন্ত্রাংশ উৎপাদন ও অ্যাসেম্বলিং কারখানা স্থাপনে বিশেষ প্রণোদনা দেবে সরকার। আমদানি বিকল্প যন্ত্রাংশ উৎপাদনকারী কারখানা 7 থেকে 8 বছরের কর অব্যাহতির সুবিধা পাবে। অটোমোবাইল খাতে বিনিয়োগকারীরা তাদের বার্ষিক টার্ন ওভারের 1% গবেষণা ও উন্নয়ন খাতে ব্যয় করলে তারা কর মওকুফ সুবিধা ও আমদানি শুল্কে বিশেষ রিবেট পাবেন। স্বয়ংসম্পূর্ণ অটো ডিজাইন প্রতিষ্ঠান স্থাপনে ক্যাপিটাল মেশিনারি আমদানির ক্ষেত্রেও বিনিয়োগকারীরা কর সুবিধা পাবেন।
বৈদ্যুতিক শক্তিচালিত গাড়ির উপাদান, ব্যাটারি বা চার্জিং স্টেশন স্থাপনে সরকার বিনিয়োগকারীদের উৎসাহিত করবে। এজন্য প্রযুক্তি আহরণের সুবিধার্থে একটি তহবিল গঠন করবে সরকার। খসড়া নীতিতে একটি অটো পার্টস উৎপাদন উন্নয়ন ফান্ডের গঠনের কথা বলা হয়েছে, যার মাধ্যমে যন্ত্রাংশ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে সহায়তা দেওয়া হবে। খসড়া নীতিমালায় প্রস্তাব করা বিভিন্ন সুবিধা ও প্রণোদনার প্রস্তাব বাস্তবায়ন করা গেলে তা অটোমোবাইল খাতে দেশি বিদেশি বিনিয়োগ বাড়াতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। তারা জানান, এরকম একটি নীতি প্রণয়নের জন্য এক দশকেরও বেশি সময় ধরে সরকারকে অনুরোধ জানিয়ে আসছেন তারা। নিটল নিলয় গ্রুপের চেয়ারম্যান আব্দুল মাতলুব আহমদ জানান, অটোমোবাইল খাতে বিনিয়োগ নিয়ে দেশি বিদেশি উদ্যোক্তাদের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে। খসড়া নীতিমালাটি চূড়ান্ত করে কার্যকর করা হলে এই খাতে বিনিয়োগ বাড়বে। তিনি জানান, আমরা কিশোরগঞ্জে ইতিমধ্যে বিদ্যুৎচালিত গাড়ি উৎপাদনের প্ল্যান্ট স্থাপনের কাজ শুরু করেছি। কোভিডের কারণে কার্যক্রম আপাতত স্থগিত রয়েছে। পরিস্থিতির উন্নতি হলে এবং বিদেশিদের আসা যাওয়া শুরু হলে প্ল্যান্ট স্থাপনের কাজ পুরোদমে শুরু হবে। আগামী 2 বছরের মধ্যে আমরা গাড়ি উৎপাদন করতে পারব। ব্যবসা বান্ধব নীতিমালাকে স্বাগত জানিয়ে পিএইচপি অটোমোবাইলসের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আক্তার বলেন, এটি স্থানীয় অটোমোবাইল ইন্ডাস্ট্রিকে উৎসাহ যোগানোর জন্য একটি সাময়িক নীতিমালা। এই নীতিমালা প্রণয়ন করলে আমাদের মানুষদের আরও পুরনো গাড়ি চালানোর দরকার পড়বে না। সেকেন্ড হ্যান্ড কার আমদানি করতে হবে না আমাদের। বাংলাদেশে তৈরি ব্র্যান্ড নিউ কার আমরা ব্যবহার করতে পারব। একটি ব্র্যান্ড নিউ কার তৈরি করার জন্য আমাদের ৮,৩৩২ ধরনের বিবিধ যন্ত্রাংশের প্রয়োজন পড়ে। এই নীতিমালা থেকে স্থানীয় উৎপাদকরা যদি সুবিধা লাভ করে, তাহলে বাংলাদেশে খুচরা যন্ত্রাংশ তৈরির শত শত কারখানা প্রতিষ্ঠিত হবে, আর তা আমাদের অর্থনীতিতে রাখবে বড় ভূমিকা। অটোমোবাইল কারখানা স্থাপনে গত বছর উদ্যোগ নিয়েছে স্থানীয় প্রতিষ্ঠান বাংলাদেশ অটো ইন্ডাস্ট্রিজ লিমিটেড বা বিএআইএল। চট্টগ্রামের মিরসরাইয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে ১০০ একর জমির ওপর ওই কারখানা প্রাথমিকভাবে $২০০ মিলিয়ন বিনিয়োগ করবে কোম্পানিটি। পরবর্তী ৫ বছরে ওই প্ল্যান্টে $১ বিলিয়ন বিনিয়োগ করার পরিকল্পনার কথা জানিয়েছেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক মীর মাসুদ কবির। স্থানীয় গবেষণা সংস্থা লাইট ক্যাসেলের তথ্যানুযায়ী ১০ বছর আগে বাংলাদেশের অটোমোবাইল মার্কেটের আকার ছিল ৫০০ কোটি টাকারও কম। ২০১৯ সালে তা বেড়ে প্রায় ১৪০০ কোটি টাকায় দাঁড়িয়েছে।